শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের বেশ কয়েকটি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। তোমাদের বার্ষিক পরীক্ষায় কোন সাবজেক্টের প্রশ্ন প্যাটার্ন কীরকম হবে সেটি আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বুঝিয়ে দিয়েছি। তো আজকে থেকে কোর্সটিকায় সেই সকল প্রশ্নগুলোর সমাধান নিয়ে আমি আলোচনা করব, যাতে করে তোমরা প্র্যাকটিস করতে পারো এবং বার্ষিক পরীক্ষার জন্য আরও ভালো প্রস্তুতি নিতে পারো। তো আজকে প্রথম ক্লাসে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর যে নমুনা প্রশ্নগুলো এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছিল সেগুলোর সমাধান নিয়ে। তোমরা প্রশ্নপত্র ইতোমধ্যেই পেয়ে গেছো। তো এখন তোমাদের কাজ হচ্ছে প্রশ্নগুলো সমাধান করা এবং এই অনুযায়ী আরও বেশ কিছু মডেল টেস্টের অনুশীলন করা। দেখো, এটি হচ্ছে অষ্টম শ্রেণীর বাংলা। এখানে নৈর্ব্যক্তিক অভিক্ষা রয়েছে, রচনামূলক প্রশ্ন রয়েছে। তো প্রথমে আমরা দেখে নেব নৈর্ব্যক্তিক অংশ। তো এমসিকিউ এই অংশে যেই উত্তরগুলো সেগুলো কিন্তু এখানেই লেখা রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ ১ নম্বর যে প্রশ্নটি, তার উত্তর কিন্তু এখানে লাল রং দিয়ে চিহ্নিত করা হয়েছে। এগুলো হচ্ছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর। তাই এগুলো নিয়ে আমি আর আলোচনা করছি না। সরাসরি যে সকল প্রশ্নগুলোর উত্তর এখানে দেওয়া নেই সেগুলো নিয়েই মূলত আমি তোমাদের সাথে এখন আলোচনা করব। দেখো, আমরা যদি একটু নিচে যাই আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখতে পাবো। এই হচ্ছে রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পর্ব। তো এখানে মোট 10টি প্রশ্ন রয়েছে, এখানে 60টি রয়েছে এবং পরবর্তী পৃষ্ঠায় আরও 3টি প্রশ্ন রয়েছে। এই 10টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তো সেক্ষেত্রে প্রতিটি প্রশ্নের জন্য তোমরা কত পাবে? প্রতিটি প্রশ্নের জন্য তোমরা 2 মার্ক করে পাবে। এখন এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। খেয়াল করো, এগুলো হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2। তো চলো দেখে নিচ্ছি যে এই 10টি প্রশ্নের উত্তর আমরা ঠিক কিভাবে লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম যে প্রশ্ন সেটি ছিল মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝে লেখো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। দেখো, লেখা রয়েছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে ফুল বলতে দেশের স্বাধীনতা, সত্তা এবং মুক্তিকে বোঝানো হয়েছে। যুদ্ধের মাধ্যমে এই মূল্যবান স্বাধীনতা ও সত্তাকে রক্ষা করার সংকল্প প্রকাশ পেয়েছে। এটি দেশের প্রতি ভালোবাসা ও আত্মত্যাগের প্রতীক। তাহলে তোমরা দেখলে যে প্রথম যে উত্তর, এই উত্তরটি আমরা কিভাবে লিখলাম। এরপরে দেখো দ্বিতীয় যে প্রশ্ন, সেখানে জানতে চাওয়া হয়েছে যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে, শওকত আলীর যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কারণ চরিত্রগুলো এমন এক পরিস্থিতিতে রয়েছে যেখানে তারা শহরের ভয়াবহ অবস্থা থেকে পালিয়ে যেতে চায়, কিন্তু ফেরার কোনো উপায় নেই, কারণ শহরে ফিরলে তাদের মৃত্যু বা আরও বিপদের সম্মুখীন হতে হবে। শহরের নিরাপত্তাহীনতা এবং যুদ্ধের ভয়াবহতা তাদের আগাতে বাধ্য করছে, যেখানে তারা নিরুপায়ভাবে এগিয়ে চলছে, ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, তাই তারা অনিশ্চিত ভবিষ্যতের দিকে অগ্রসর হচ্ছে। শিক্ষার্থীরা, তাহলে এই হচ্ছে মূলত 2 নম্বর প্রশ্নের উত্তর। তোমরা দেখতে পাচ্ছ আমি যথাসম্ভব সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করেছি এই প্রশ্নের উত্তরগুলো, কারণ হচ্ছে প্রতিটি প্রশ্নের মার্ক থাকবে 2 করে। যেহেতু মাত্র 2 করে পাবো প্রতিটি প্রশ্নের জন্য, তাই আমরা অবশ্যই প্রশ্নগুলো খুব বেশি দীর্ঘ করব না। তবে 2 নম্বর এই প্রশ্নটির উত্তর একটু বড় হয়ে গেছে, তবে তোমরা চাইলে এই উত্তরটিকে নিজেরাও একটু সংক্ষেপে করে নিতে পারো। যাই হোক, পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। দেখো 3 নম্বরে বলা হয়েছে, আমি ছিলাম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদরের কূলে। রবীন্দ্রনাথ ঠাকুরের একথা বলার কারণ কি? দেখো আমরা লিখতে পারি এই প্রশ্নের উত্তরে, রবীন্দ্রনাথ ঠাকুরের আমি ছিলাম সংসার পদ্মার বালুচরের দিকে অনাদরের কূলে কথাটি জীবনের একাকিত্ব ও অবহেলার অনুভূতির প্রতীক। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনের এই নিষ্ফল দিকের সাথে তার নিজের অভিজ্ঞতাকে তুলে ধরেছেন, যেখানে তিনি নিজেকে নির্জন, মূল্যহীন ও অবহেলিত মনে করেছেন। আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এরপরে দেখো 4 নম্বরে বলা হয়েছে, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? তো আমরা দেখো এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি, উক্তিটির মাধ্যমে মুক্তিযোদ্ধাদের জীবনের কঠিন বাস্তবতা, মানসিক যন্ত্রণা এবং শত্রুদের প্রতি ক্রমবর্ধমান ঘৃণার প্রকাশ ঘটেছে। দেয়ালের রেখা শত্রুদের হত্যার সংখ্যা নির্দেশ করে, যা যুদ্ধের অব্যাহত অগ্রগতি ও সফলতা বোঝায়। অপরদিকে মনের দাগ প্রতিদিনকার মানসিক ক্ষত এবং যুদ্ধের নৃশংসতা থেকে সৃষ্ট অভ্যন্তরীণ বেদনা ও শোককে চিহ্নিত করে। এটি মুক্তিযোদ্ধাদের ক্রমাগতভাবে যুদ্ধের ভয়াবহতার সম্মুখীন হওয়া এবং তাদের মানসিকভাবে ভেঙে পড়ার ইঙ্গিত বহন করে। তো আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। এরপরে দেখো পরবর্তী যে প্রশ্ন, সেখানে বলা হয়েছে 5 নম্বরে, দুয়ো বোকা এইটা আর এমন কি জৌক, এর চেয়ে বড় জৌকও আছে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো এই যে লাইন, এই লাইনটি নেওয়া হয়েছে মূলত জোক গল্প থেকে। তো এই বাক্যটি দিয়ে কি বোঝানো হয়েছে সেটি আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা লিখব, কথাটির মাধ্যমে ওসমান বোঝাতে চেয়েছে যে প্রকৃত জোক শুধু শরীরের রক্ত চুষে নেয়, কিন্তু সমাজে এমন অনেক জোক বা শোষক আছে যারা চাষিদের শ্রমের পুরো ফল শোষণ করে নেয়। জমির মালিক এবং সমাজের শোষণ প্রথা সেই বৃহত্তর জোক হিসেবে উপস্থিত, যারা তাদের কষ্টের ফসলের বড় অংশ দখল করে নেয়। আমরা এই প্রশ্নের উত্তরটি এভাবে লিখতে পারি। 6 বলা হয়েছে, তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? তো আমরা দেখো উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে কবি তার প্রিয় বাংলার প্রকৃতি, জীবন ও সংস্কৃতির সাথে গভীরভাবে জড়িত।
পৃথিবীর ব্যস্ততা ও পরিবর্তনের মাঝেও এই প্রিয় স্থান ও স্মৃতির সাথে তার সম্পর্ক অমলিন থাকবে। তিনি বিশ্বাস করেন বাংলার প্রকৃতি এবং তার স্নিগ্ধ রূপ তাকে কখনো ভুলিয়ে দেবে না। তো আমরা 6 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। সাথে বলা হয়েছে গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করো। তো আমরা দেখো প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে গেরিলা যুদ্ধ হলো একটি বিশেষ যুদ্ধ কৌশল যেখানে ছোট প্রশিক্ষিত দল অতর্কিত আক্রমণ ও ধোঁকামূলক পদ্ধতিতে বড় সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করে। এটি মূলত শত্রুর দুর্বলতা কাজে লাগিয়ে স্থানীয় পরিবেশের সুবিধা নিয়ে পরিচালিত হয়। তো আমরা 7 নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। এরপরে দেখো 8 নম্বর জানতে চাওয়া হয়েছে ইবনে বতুতার ভ্রমণ রচনাটিকে তথ্যমূলক লেখা বলা যায় কেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখব দেখো এভাবে, রচনাটিকে তথ্যমূলক লেখা বলা যায় কারণ এতে বিভিন্ন দেশের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তথ্য বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তার অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ থেকে পাঠকরা সেসব স্থানের সঠিক তথ্য ও পরিবেশ সম্পর্কে ধারণা পায়। তো আমরা 8 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এরপরে দেখো 9 নম্বর জানতে চাওয়া হয়েছে যে শব্দকে ভালোবাসি খুব, শব্দকে আদর করে যে সুখ পায় সেই হতে পারে কবি, কথাটি বুঝিয়ে লেখো। তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখব ঠিক এভাবে যে এই কথাটির অর্থ হলো কবি হওয়ার জন্য শব্দের প্রতি গভীর ভালোবাসা এবং তাদের মাধ্যমে অনুভূতি প্রকাশ করার ক্ষমতা থাকা জরুরি। শব্দকে সঠিকভাবে ব্যবহার করে সৌন্দর্য ও ভাবের মাধুর্য সৃষ্টি করাই কবির প্রকৃত আনন্দ এবং সৃজনশীলতার উৎস। আমরা 9 নম্বর প্রশ্নের উত্তরটি এভাবে লিখলাম। এরপরে 10-এ বলা হয়েছে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তরে আমরা ঠিক এভাবে লিখতে পারি যে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই বলতে কবি হৃদয়ের মহত্ব ও পবিত্রতার কথা বোঝাতে চেয়েছেন। মানুষের হৃদয়ে ভালোবাসা, মানবতা ও সততা থাকে, যা যে কোনো ধর্মীয় স্থান বা উপাসনালয়ের চেয়েও শ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে এখানে আমি 1 থেকে 10 পর্যন্ত যে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে তোমাদের এই নমুনা প্রশ্নপত্রে, সে প্রশ্নগুলোর সমাধান আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এর পরবর্তীতে আমি রচনামূলক যে সকল প্রশ্নগুলো রয়েছে, যেমন দৃশ্যপটবিহীন প্রশ্ন রয়েছে, এরপরে দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো নিয়েও আলোচনা করব। তাই Courstika'য় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।